আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
বিক্ষোভ দমনে ইরান ব্যর্থ হলে খুব কঠোরভাবে জবাব দেবে যুক্তরাষ্ট্র। আলেপ্পোর আশরাফিয়াহ নিয়ন্ত্রণ নিয়েছে সিরীয় সেনাবাহিনী। মার্কিন সামরিক বাজেটে বড় লাফ দিলেন ডোনাল্ড ট্রাম্প। আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
বিক্ষোভ দমনে ইরান ব্যর্থ হলে খুব কঠোরভাবে জবাব দেবে যুক্তরাষ্ট্র। ইরানে চলমান অর্থনৈতিক অস্থিরতা ঘিরে দেশ জুড়ে বিক্ষোভের মধ্যেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভ দমনে যদি ইরানি কর্তৃপক্ষ প্রাণঘাতী দমনপীড়নে নামে, তাহলে যুক্তরাষ্ট্র খুব কঠোরভাবে জবাব দেবে বলে সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে শান্তিপূর্ণ প্রতিবাদে যুক্তরাষ্ট্রের সমর্থনের কথাও পুনর্ব্যক্ত করেছে হোয়াইট হাউস। খবর আনাদোলুর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেন, ইরানে চলমান বিক্ষোভ দমনে যদি বিক্ষোভকারীদের হত্যা করা হয়, তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব কঠোরভাবে আঘাত করবে। হিউ হিউইট শোতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ওরা যদি মানুষ হত্যা শুরু করে, যেটা ওরা সাধারণত দাঙ্গার সময় করে থাকে, তাহলে আমরা খুব শক্তভাবে জবাব দেব। তিনি আরও বলেন, তাদের খুব কড়া ভাষায় আগেই জানিয়ে দেয়া হয়েছে, এখন আমি যেভাবে বলছি তার চেয়েও কঠোরভাবে। যদি তারা এমন কিছু করে, তাহলে তার চরম মূল্য দিতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ইরান সহ বিশ্বজুড়ে শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে এবং নিজেদের অধিকার আদায়ের কথা বলছে, আমরা অবশ্যই তাদের সমর্থন করি। ভ্যান্স একই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার গুরুত্ব তুলে ধরে বলেন, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব ও অর্থবহ আলোচনা করাই তেহরানের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আলেপ্পোর আশরাফিয়া নিয়ন্ত্রণ নিয়েছে সিরিয়া সেনাবাহিনী। সিরিয়ার আলেপ্পো শহরের কেন্দ্রস্থ আশরাফিয়া এলাকার অধিকাংশ অংশের নিয়ন্ত্রণ নিয়েছে সিরিয়া সেনাবাহিনী। এতদিন এলাকাটি পিকেকে গোষ্ঠীর দখলে ছিল। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। আলেপ্পো শহরকেন্দ্রে পিকেকে বিরোধী অভিযানে যুক্ত সামরিক সূত্র থেকে জানা গেছে, সিরিয়া সেনারা দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিক থেকে আশরাফিয়া এলাকায় প্রবেশ করে অধিকাংশ অংশ দখলে নিতে সক্ষম হয়েছে। একই সঙ্গে সিরিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ টাস্ক ফোর্স ইউনিট এলাকায় তল্লাশি ও নিরাপত্তা নিশ্চিতকরণ অভিযান শুরু করেছে। তবে আশরাফিয়া এবং পার্শ্ববর্তী শেখ মাকসুদ এলাকায় এখনও কিছু কিছু স্থানে সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে।
আলেপ্পোর গভর্নর আজ্জাম ঘারিব এক বিবৃতিতে বলেন, খুব শিগগিরই অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী এই দুই এলাকায় মোতায়েন করা হবে, যাতে পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং বাস্তুচ্যুত বাসিন্দারা নিরাপদে নিজ নিজ ঘরে ফিরতে পারেন। মার্কিন সামরিক বাজেটে বড় লাফ দিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2027 সালের সামরিক বাজেটের জন্য 1.5 ট্রিলিয়ন ডলারের একটি উচ্চাভিলাষী প্রস্তাব পেশ করেছেন। এটি 2026 সালের জন্য অনুমোদিত 901 বিলিয়ন ডলারের বাজেটের তুলনায় প্রায় 66% বেশি। খবর সামা টিভির। বুধবার 7 জানুয়ারি ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে তিনি জানান, উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর এ সিদ্ধান্ত নিয়েছেন। একে তিনি একটি ড্রিম মিলিটারি বা স্বপ্নের সেনাবাহিনী তৈরির পরিকল্পনা হিসেবে অভিহিত করেছেন, যা প্রতিকূল সময়ে আমেরিকার নিরাপত্তা নিশ্চিত করবে। তবে এই বিপুল পরিমাণ বরাদ্দ কার্যকর করতে হলে কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে, যা বেশ চ্যালেঞ্জিং হতে পারে। বর্তমানে সিনেট ও প্রতিনিধি পরিষদের রিপাবলিকানদের সামান্য সংখ্যাগরিষ্ঠতা থাকলেও বাজেট বিশেষজ্ঞরা এই পরিকল্পনার ব্যয়ভার নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের পর বিশ্বজুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগ্রাসী নীতি অনুসরণ করছেন। এ প্রসঙ্গে তিনি আন্তর্জাতিক আইন প্রত্যাখ্যান করেছেন। তিনি জানিয়েছেন, তার এই নীতিগুলোকে কেবল তার ওন মোরালিটি বা নিজস্ব নৈতিকতায় নিয়ন্ত্রণ করতে পারে। বৃহস্পতিবার 8 জানুয়ারি নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, আমি মানুষকে আঘাত করতে চাইছি না। তাকে জিজ্ঞাসা করা হয় তার আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত কিনা। তখন ট্রাম্প বলেন, তিনি তা করেন, তবে এটি আন্তর্জাতিক আইনের সংজ্ঞা কি তার উপর নির্ভর করে। ট্রাম্প তার বৈদেশিক নীতির লক্ষ্য অর্জনে মার্কিন সামরিক বাহিনীর ব্রুট ফোর্স বা পাশবিক শক্তি ব্যবহার করার ইচ্ছা প্রদর্শন করেছেন। গত শনিবার ভোরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলা চালায়। রাজধানী কারাকাস এবং ভেনেজুয়েলার সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া যায়। মার্কিন সেনারা শেষ পর্যন্ত কারাকাস থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে। সমালোচকেরা বলছেন, এটি জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন, যা যে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা বল প্রয়োগের হুমকি নিষিদ্ধ করে। ভেনেজুয়েলায় এই হামলা মার্কিন প্রেসিডেন্টের যুদ্ধংদেহী মনোভাবকে আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে হচ্ছে। উল্লেখ্য, গত মাসে তিনি উদ্বোধনী ফিফা শান্তি পুরস্কার লাভ করেছিলেন।